হেই হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সঙ্গে আরেকটি নতুন ব্লগ শেয়ার করতে।
তে
অনেকদিন পরেই কিন্তু আমি সকাল সকাল ব্লগিং করতে শুরু করে দিয়েছি। তো সকালেই আমি ঘুম থেকে উঠে আমার বেডটাকে সেট করে আমি নিচে চলে গেলাম।
নি
নিচে এসেই আমি কিন্তু ব্রাশ করে নিয়েছি, তারপরে চাও খেয়ে নিয়েছি। তারপরে এই যে সমস্ত কাজ সেরে রান্না বান্না করতে বসে পড়লাম। আমি যখন কাজ করছিলাম তখনই দেখি মা আমাকে একটা প্যাকেট ধরিয়ে দেয়। প্যাকেট খুলেই দেখি এর মধ্যে কিন্তু গরুর কলিজা ভরা ছিল।
মা
আমাকে দেওয়ার সময় বলছিল খুব ভালোভাবে রান্না করতে। আজ ফার্স্ট টাইম কিন্তু এই রকম কলিজা আনা হয়েছে, এর আগে কখনোই এই রকম ভাবে প্যাকেট নিয়ে আসেনি।
ছে মা
মাংস কেনার সময় যদি দু একটা পিস পাই তখন সেগুলোই রান্না করে খাই, তাছাড়া এমনি এইরকমভাবে রান্না করে কখনোই খাইনি। তাই আমি ভাবছিলাম ভালো করে পারবো কি পারবো না, তো যাই হোক চেষ্টা তো করতেই হবে। তারপরে আমি কিন্তু সরু সরু করে বাঁধাকপিও কেটে নিয়েছি, আলু দিয়ে ভাজা করব তাই।
আলু বাদ
বাঁধাকপি আলু কাটতে কাটতে আমার কিন্তু ভাতের পানি একদম গরম হয়ে গেছে, তাই আমিও তাড়াতাড়ি চাল দিয়ে দিলাম এর মধ্যে, আর দিয়ে দিলাম একটু করে সাদা তেল।
তার
তারপরে গ্যাসটাকে একটু আস্তে দিয়ে সোজা চলে গেলাম বাঁধাকপি আলু ধুতে।
তে
বাঁধাকপি আলুকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপরে হাঁড়িটাকে বসিয়ে দিলাম গ্যাসের উপরে আর দিয়ে দিলাম সামান্য লবণ। আমি কিন্তু একটুও জল দিইনি, আসলে বাঁধাকপি থেকেই অনেকটা জল বেরোবে, তাই আমি কিন্তু আর জল দিইনি।
বোন
তারপরে ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিলাম। আমি আগে ভেবে রেখেছিলাম বাঁধাকপিটা যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ আমি কিন্তু কলিজাটাকে পরিষ্কার করে নিয়ে আসব, কিন্তু তারপরে দেখি আমার মা একটা বড় সাইজের রুই মাছ কিনে নিয়ে চলে এসেছে।
আম পো
আসলে আমার ভাইয়া হিন্দু তো, সেই জন্য আমার ভাইয়া কিন্তু গরুর মাংস বা গরুর কোনো কিছুই খায় না, খাসিও খায় না, তাই ওর জন্যই মাছটা কেনা হয়েছে আর কি।
আছে
আমিও যেহেতু মাছ খাই না, তাই আমিও মাছ কাটতেও পারি না, কিন্তু তারপরেও আজকে চেষ্টা করেছি। যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আমার রান্না যখন প্রায় শেষের দিকে তখন দেখি আমার আব্বা শশা বেচতে গিয়ে আমাদের জন্য পরোটা নিয়ে এসেছে, আট পিস পরোটা নিয়ে এসেছিল। সত্যি কথা বলতে তখন কিন্তু আমাদের খুব খিদেও পেয়েছিল, তাই পরোটাগুলো খেতে অনেক ভালোই লাগছিল। তো এই যে আমি সমস্ত রান্না বান্না করে কিন্তু ঘরের মধ্যে খেতে চলে এসেছি। আজকের মেনু ছিল কপি আলু ভাজা, রুই মাছের ঝোল, কলিজার ভাজা, ডিম ভাজা আর মাংস ভাজা। মাংসগুলো কিন্তু আগের দিনকার একটু ভেজে নিয়েছি, আর সাদা ভাত।
স্যালাড সবাই
সবাই মিলিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, সবাই নামাজও পড়ে নিয়েছি। আজকে যেহেতু জুম্মা তাই সবাই নামাজ পড়েছে। আমার আব্বু কিন্তু নামাজ পড়ে এসেই রেডি হচ্ছিল, আসলে যাচ্ছে আয়ানদের বাড়ি।
ওদের
বাড়িতে যাওয়ার একটাই কারণ এই যে এই নাকছাবিটা, ওরা নাকি এই রকম তালা সিস্টেমের নাকছাবি চেয়েছে, তাই মা অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছে।
না
নাকছাবিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। কালকে আব্বু যখন নিয়ে আসে তখনই কিন্তু আমি পড়তে চাচ্ছিলাম, কিন্তু আমি পড়তে পারিনি। আমার নাক ফুটিয়ে দিয়েছে অনেক সরু করে, তাই সরু নাকের হয়, এগুলো একটু মোটা তাই আর হয়নি। তো এটা কোথা থেকে বানিয়েছে সেটা তোমাদেরকে আমি বলে দিই।
নি
এটা বানিয়েছে সঞ্চিতা জুয়েলার্স থেকে, যেটা বালিরঘাটে আছে, মানে বালি পালপাড়ায়। তারপরে এই যে আমার আব্বু রেডি হচ্ছে, আর আমি আব্বুকে সবকিছু হাতের কাছে দিয়ে দিয়েছি, যেমন রুমাল আর আতর এগুলো। তারপরে দেখছি আমার চাচা মানে আমার আব্বুর ভাই, তিনিও যাবেন আব্বুর সাথে, সাথে নিয়েছেন শশা। আমার আব্বুও নিয়েছেন শশা। আমাদের গাছের লেবু। শশা সিজনে আপনি যদি আমাদের এদিকে বেড়াতে আসেন তবুও আপনাকে শশাই দিয়ে পাঠাবে।
লেবু।
আবার এখান থেকে যদি কেউ যায় তাহলে সাথে করে সে শশাই নিয়ে যাবে। মানে মিষ্টি নিয়ে যেতে ভুল হলেও কিন্তু শশা নিয়ে যেতে ভুল হবে না। আবার বেড়াতে আসলেও তাই, কোনো কিছু খেতে দিক আর না দিক শশা কিন্তু দেবেই দেবে।
চাচা
কিন্তু বাড়ি থেকে বেরিয়ে চলে আসলো রাস্তার দিকে, আর আমার আব্বু কিন্তু এখনো বাড়িতেই আছে।
তো
তখনই আমার মা হঠাৎ আমার উপর রেগে যায়। আসলে আমার আব্বু চলে যাচ্ছে তখনও কিন্তু আমি আয়ানের জন্য কোনো খাবারই প্যাকিং করিনি, এই জন্যই মা আমাকে বকাবকি করছিল। তারপরে এই যে দুজন মিলেই কিন্তু ভাবতে শুরু করলাম কি খাই কি খাই, তারপরে এগুলো মনে পড়লো, তারপরে এগুলো প্যাকিং করে দিল মা।
এইখানে
ছিল যেমন ম্যাগি, চিপস, তারপরে চাটনি, বিস্কুট, আর এই যে টপ গোল্ড বিস্কুট দিল। আমি যখন দিতে যাচ্ছিলাম তখন দেখি এই বাচ্চাটা কাঁদতে কাঁদতেই আসছে দোকানে। তো আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, তোমার মা বকেছে নাকি? তো বলছে না আন্টি, আমি রাস্তায় পড়ে গেছিলাম, আসলে কাদায়ও পড়ে গেছিলো, ও সেটাই বলছে। তো দেখে খুব মায়া লাগছিল ওকে। এই যে আমার আব্বুর দামি লাগেজ একদম রেডি। আর এখন আকাশে কিন্তু অনেক মেঘ করেছে, তাই আমার আব্বু বলছে তাড়াতাড়ি ছাতাটা নিয়ে আসো। আমিও উপর থেকে তাড়াতাড়ি ছাতাটা নিয়ে আসলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
ভিডিও।
চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।